দেখো গুড় নিতে চলে এলাম আজকে পৌষ পার্বণ। গুড় হচ্ছে কেমন দেখবো। ও টকবক টকবক করে গুড় হচ্ছে। এগুলো কি খেজুরের রস? এইসব জিনিস গ্রাম ছাড়া দেখা যাবে না দাদা, এই যে কি মাধুর্য। আমার দাদা গুড় নিতে চলে এসেছি।
30।
130 টাকা।
হ্যাঁ খোকা,
ভালো টেস্ট হবে তো বাবু? একদম তাজা গুড় বন্ধুরা। দাদাকে নিয়ে চলে এলাম, এইসব দাদা ছাড়া পারবো না আমি, অনেক দূরে এসেছি। দেখো পুচকে কেমন দিচ্ছে গুড়। বোতলটার ওজন নেই করেছিস?
তো মাইনাস করা।
মাইনাস করা আছে। বাহ,
ছিপিটা তো করা নেই।
কতটা হলো?
1 কিলো 50 গ্রাম। 50 কে একটু ছাড়ো না, এটা না 1 কিলো।
না দাদাকে দাও, দে দাদা টাকা দিক।
আর এই প্লাস্টিক আছে,
প্লাস্টিক পড়ে যাবে না তো বাবু? এটা প্লাস্টিক দে না।
এ 500।
কেমন গুড় হচ্ছে দেখো, এরম তোমরা শহরে দেখতে পাবে না। চোখের সামনে কেমন গুড় হচ্ছে দেখো। আমার ভাই গুড় করছে। এগুলো কি সব খেজুর রস? এগুলো হ্যাঁ, এই রস থেকেই হবে তাই তো? অরিজিনাল গুড় এই আমার ভাই করছে। কোথা থেকে এসছে এবারে? হ্যাঁ, পূর্ব মেদিনীপুর থেকে এসছে।
এসে গেছে। বাবা কি গো,
আরে কাজ সেরে সব সস্তায় সস্তায় পাচ্ছি। তারপর তুমি বলেছো গুড় আনতে, গুড়ের শাল বসেছে সাঁকরাইলে, সেখান থেকে সাঁকরাইলে নিলাম। এখানে দুটো আঁটি 10 টাকা লাউ শাক, বলে দাদা নিয়ে যান।
বাবারে
তিনটে কপি 20 টাকা।
বাবা,
সব নিয়ে বসে তো, এটা দেশে চলে যাবে। সব নিতে নিতে আসছি। কাজ তো আমার কখন হয়ে গেছে মোটামুটি। এটা রাতের পনির, আর এটা হচ্ছে তোমার গুড়।
গুড়।
পুরো দেখিয়েছি গুড়ের মেকিংটা বন্ধুদের, দেখবে।
ও আমি সেই ভাবি এত দেরি হচ্ছে কেন।
গুড় পুরো এক কিলো গুড়, 1 লিটার গুড়।
ও বাহ, কত শাক।
এই সব কাজগুলো সেরে এলাম, ঠিক আছে।
ঠিক আছে, দেখুন কত শাক এনেছে, বাপরে, ভালোই হবে। লাউ শাকের চচ্চড়ি, লাউ দিয়ে শাকের দিয়ে ডাল, ফুলকপি, পনিরটা হয়ে যাবে রাতে।
পনিরটা কাজ করে নিলাম।
এই মাত্র ঢুকলো।
ঠিক আছে, এখন এখানে শেষ করছি। টাটা।
এগুলোই।